ভালোবাসার জন্য মানুষ কি না করে, তার জলজান্ত উদাহরণ এই দুইজন। বড়লোকের মেয়ে লামিসা, বাড়ি টাঙ্গাইল। সোহাগ একজন দিনমজুর। ওরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছে। লামিসার বাবা মেয়েকে জোর করে সোহাগের কাছ থেকে নিয়ে বাসায় আটকে রাখে, কারণ সোহাগের পরিবার খুব গরিব। কিন্তু লামিসা চারবার বাড়ি থেকে পালিয়ে সোহাগের কাছে চলে আসে। এখন লামিসার বাবা গরিব ছেলে সোহাগের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আবদ্ধ করে রেখেছে। কিন্তু লামিসাও থামার মেয়ে নয়। বাবাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ভালোবাসার মানুষের জন্য যুদ্ধে নেমে গেছে।
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার।
এখন পুরো এলাকার মানুষ লামিসার হয়ে যুদ্ধ করছে। এলাকায় তারা সোহাগের মুক্তির জন্য মানববন্ধন করছে। ভালোবাসা সুন্দর হয় যদি মানুষটা সঠিক হয়। সোহাগকে ভালোবেসে চারবার চলে আসছে লামিসা। সোহাগ এখন জেলে। সোহাগকে মুক্ত করার জন্য লামিসা বাবার সাথে লড়ে যাচ্ছেন। এটার শেষ পরিণতি কি জানি না। লামিসা পুলিশ ও বাবা মার ভয়ে আত্মগোপনে। লামিসা আক্তার লুবানা ও মোহাম্মদ সোহাগের ভালোবাসার ঘটনাটি জানার বাকি নেই কারোই। তবুও ঘটনাটির আরও বিস্তারিত জানতে সরজমিনে গণমাধ্যম কর্মীরা ঘটনাস্থল করটিয়া ইউনিয়নের নামদার কুমুল্লি গ্রামে যান। এরপর স্থানীয়দের কাছে জানতে চাওয়া হলে তারা বলেন, লামিসা এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এই মেয়েটি পরপর চারবার চলে আসে সোহাগদের বাড়িতে। আমরা গ্রামের লোকজন পরপর তিনবার তার মা বাবার হাতে তাকে তুলে দেই, কিন্তু তার বাবা মা তার মেয়েকে ধরে রাখতে পারে না। তাদের এই গভীর সম্পর্ক ইতিমধ্যে দেশবাসী জেনে গেছে। কেন মেয়ের বাবা এমন সিদ্ধান্ত নিচ্ছেন জানি না। ছেলেটির বাবাও অসুস্থ, অসহায়, প্রায় পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। ছেলেটি জেলে। আবার শুনেছি ছেলেটি নাকি মেয়েটিকে অপহরণও করেছে। মেয়ের বাবা থানায় অপহরণের অভিযোগ দিয়েছে। জেলে থেকে কিভাবে অপহরণ করলো মেয়েকে বুঝে আসে না। সবচেয়ে বড় কথা হলো, ছেলের যদি টাকা পয়সা থাকতো তাহলে আজকে এইরকম মামলা দিয়ে নির্যাতন করতে পারতো না মেয়ের বাবা। পৃথিবীতে টাকার কোনো বিকল্প নেই। যার টাকা আছে আইন আদালত সব তার পক্ষে। এভাবেই ক্ষোভ প্রকাশ করলেন এলাকাবাসী। করটিয়া ইউনিয়নের সাবেক মহিলা ইউপি সদস্য রাশেদা আক্তার বলেন, আমি নিজে থেকে তিনবার মেয়েটিকে তার বাবা মার হাতে তুলে দিয়েছি, আবারও নাকি চলে আসছে। একটি মেয়ে বারবার চলে আসার কারণ বাবা মাকে বুঝতে হবে, কেন বারবার চলে আসছে মেয়েটি। মেয়ের বাবাকে নমনীয় হতে হবে। কোনো না কোনো দিন তো এটা সমাধান হবে। সেদিন এই কথাগুলো মনে পড়লে কেমন লাগবে। করটিয়া ইউনিয়নের বর্তমান ইউপি সদস্য শরীফ মিয়ার কাছে জানতে চাওয়া হলে তিনিও একই কথা বলেন। বিষয়টি বেশ কয়েকবার মীমাংসা করে দেওয়ার পরেও কেন বারবার মেয়েটি চলে আসছে, কেন তারা তাদের মেয়েটিকে আটকিয়ে রাখতে পারছে না? এখানে সোহাগের কোনো দোষ নেই। নিরহ একটি ছেলেকে শুধু শুধু হয়রানি করছে মেয়ের বাবা। সিনেমার গল্পকেও হার মানানো এই বাস্তব ঘটনা কতটুক পর্যন্ত গড়ায় আমরা কেউই জানি না, কিন্তু আমাদের চাওয়া এটাই থাকবে, ক্লাইম্যাক্সে যেন লামিসা সোহাগের মিলন দেখতে পাই আমরা সবাই।